সালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে বাইরে আসছেন, একটা ফোন নিয়ে গেল, Redmi Note twelve five G। এই মডেলটি এখন বর্তমানে অনেক জনপ্রিয় একটি মডেল। মিড বাজেটের মধ্যে ভালো কনফিগারেশনের ফোন, ভালো মানের ক্যামেরার ফোনের আপনারা অনেকে জানেন। তো ভাইরা আসছে অনেক দূর থেকে, আসলে ভাইয়াদের কাছ থেকে এই ফোনটা আমরা সেল করলাম, ভাইরা আমাদের কাছ থেকে ফোনটি নিয়েছে। আমরা আসলে জানতে চাইবো ভাইরা আসলে কোন জায়গা থেকে আসছেন এবং ভাইয়াদের কাছ থেকে, আমাদের কাছ থেকে ভাইরা এর আগে হয়তো ফোন নিয়েছেন আমার জানা মতে, তো সেই বিষয়ে কিছু জানতে চাইবো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। এই ফোনটা যে নিয়েছেন আপনার কাছে কেমন লাগছে ভাই?
ইনশাল্লাহ অনেক ভালো লাগছে ফোনটা, আমার অনেক পছন্দ হয়েছে। হ্যাঁ, অনেক পছন্দ।
আচ্ছা আচ্ছা, ফোনটা তো মূলত কি নিছে, ভাইয়ের জন্য নাকি আপনার জন্য?
আমার ভাইয়ের জন্য নিয়েছি আর কি।
ভাইয়ের জন্য না হয়েছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো লাগছে।
ফোনটা এত পছন্দ হয়েছে ভাই? হ্যাঁ যাক ভালো। ফোনটা মানে আপনার মডেল মডেল কথা বলছিলেন আমাদেরকে। জি যাই হোক, তো আপনারা কোন জায়গা থেকে আসেন ভাই?
আমার বাসা কবিরপুর, আমি কবিরপুর থেকে আসছি।
কবিরপুর। কবিরপুর দেশের ভাই কোথায় আপনার?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ কবিরপুর থাকে ভাইয়ারা। তো ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এত দূর থেকে আসার জন্য। ভাইয়ারা নিয়েছে Redmi Note twelve five G। তো এই ফোনটি আপনার কাছে ভালো লাগছে না? কি দেখে মধ্যে ফোনটা ভালো লাগছে আপনার কাছে ভাই?
আসলে ফোনটার সব কিছু দেখে ভালো লাগছে। স্লিম ফিগার, বা আপনার ইয়াটা আট আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনেক ভালো একটা ভ্যারিয়েন্ট।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Qualcomm Snapdragon six four gen ওয়ানের প্রসেসর,
জি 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 হ্যাঁ, সব কিছুতে দেখে আর কি অনেক ভালো লাগছে।
বিশেষ করে আবার ফাইভ জি নেটওয়ার্কে দেওয়া আছে, যদি ফাইভ জি বাংলাদেশে কখনো আসে তাহলে ইউজ করতে পারবেন।
জি জি, ফাইভ জি নেটওয়ার্ক।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে আসার জন্য।
ধন্যবাদ।
আমাদের কাস্টমার কিংবা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখানে আসবেন, এই দোকান থেকে মোবাইল নিয়ে কোনো প্রতারিত হবেন না। এখান থেকে মোবাইল নিলে অনেক ভালো সার্ভিস পাবেন।
জি অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আমি আরো অনেক আগেও অনেক মোবাইল নিয়েছি আর কি, এখান থেকে অনেক ভালো সার্ভিস আর কি। হ্যাঁ।
আচ্ছা যাক, ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা বিরাম।